Virat Kohli, Virat Kohli, Virat Kohli, গোটা ক্রিকেট বিশ্বে যে মানুষটাকে নিয়ে সবথেকে বেশি চর্চা হচ্ছে সেই মানুষটাই কিন্তু বিরাট কোহলি। ঠিক কিছুদিন আগেই যখন অস্ট্রেলিয়াতে বিরাট কোহলি খারাপ খেলছিল তখন সবাই না জানি এই মানুষটাকে কত গালাগালি দিয়েছিল, কত ট্রোল করেছিল যে আউটসাইড অফ স্ট্যাম্পের বল খেলতে পারে না। কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে গতকাল পাকিস্তানের সাথে যে ম্যাচ উইনিং একটা সেঞ্চুরি আমরা দেখতে পেলাম, তারপর থেকে কিন্তু যারা বিরাট কোহলিকে গালাগালি দিত তারাই কিন্তু আবার বিরাট কোহলিকে ভালোবাসছে, বিরাট কোহলিকে ভালো বলছে। দেখো এই মানুষটা কেন সবার থেকে আলাদা, আজকে এই ভিডিওতে এই বিষয়ে কথা বলবো, কেন বিরাট কোহলি সবার থেকে আলাদা। তোমরা জানো পাকিস্তানের ম্যাচের আগে ঠিক আগের দিন যখন অন্যান্য প্লেয়াররা, পাকিস্তান বলো বা ভারতের প্লেয়াররা বলো, তারা যখন হোটেলে বিশ্রাম করছিল, ঠিক দেড় ঘন্টা আগে বিরাট কোহলি একা একা চলে এসেছিলো আইসিসি একাডেমিতে। সেখানে কিছু নেট বলার, তাদের নেট বলার যারা ছিল তাদের বোলিংয়ে প্রায় ইন্ডিয়ান টিম আসার আগে দেড় ঘন্টা একা পরিশ্রম করেছে। ছত্রিশ বছর বয়সে এসে বিরাট কোহলির পাওয়ার আর কিছু নেই, সে আইসিসির সব টুর্নামেন্ট জিতেছে, বিরাট কোহলি প্রচুর রানও করেছে। কিন্তু এই যে একটা রান করার খিদে, এই যে বড় ম্যাচের আগে নিজেকে সবার থেকে আলাদাভাবে প্রস্তুতি করা, এটাই কিন্তু বিরাট কোহলি। দেড় ঘন্টা আগে এসে ম্যাচে অনেক প্রস্তুতি সেরেছিল, তারপরে ইন্ডিয়ান টিম আসার পরে আবারও দেড় ঘন্টা ব্যাটিং করেছিল। মানে আমরা যারা বিরাট কোহলিকে চিনি না তারা কিন্তু সহজেই বিরাট কোহলিকে গালাগালি দিই, কিন্তু এই মানুষটা সবার থেকেই কিন্তু আলাদা বন্ধুরা। গতকাল দুশো সাতাশিটা ওয়ানডে ইনিংসে চোদ্দো হাজার ওয়ানডে রান কমপ্লিট করলো। সচিন তেন্ডুলকর বা গোটা ক্রিকেট বিশ্বের সব রেকর্ডটা কিন্তু ভেঙে দিল বিরাট কোহলি। সচিন তেন্ডুলকর চোদ্দো হাজার ওয়ানডে রান করেছিল সাড়ে তিনশো ইনিংস খেলে, আর সচিন তেন্ডুলকরের থেকে প্রায় তিপ্পান্ন ইনিংস কমে বিরাট কোহলি দ্রুততম চোদ্দো হাজার রানেরও রেকর্ড কিন্তু করে ফেললো বন্ধুরা। ভালো লাগছে কালকে পাকিস্তানের সাথে একটা বড় ম্যাচ বিরাট কোহলি আমাদের ভারতকে জিতিয়েছে। কিন্তু এর সাথে সাথে এটাও আশা করবো বন্ধুরা যে আগামী দিনে এক একটা ম্যাচ খারাপ খেললেও হয়তো তোমরা বিরাট কোহলিকে গালাগালি দেবে না, আশা করি। কিন্তু আমাদের ভারতীয় যা ফ্যান বন্ধুরা, একটা অর্ধেক ম্যাচ খেলে আবার গালাগালি দিতে রেডি হয়ে যাবে। যাই হোক, কালকে বিরাট কোহলি ওয়ানডে ক্রিকেটে একান্নতম সেঞ্চুরি করেছে, দ্রুততম দুশো সাতাশি ইনিংসে চোদ্দো হাজার ওয়ানডে রান কমপ্লিট করেছে। এর সাথে সাথেই বিরাট কোহলি আবারও জানিয়ে দিল যে বিরাট কোহলি কেন সবার সেরা, আর তার সেরার মূল মন্ত্র পরিশ্রম। দেখো, কঠোর পরিশ্রম করলে ওপরওয়ালাও কিন্তু তার সবসময় সাপোর্ট করে, আর এটাই কিন্তু জ্যান্ত প্রমাণ আমাদের Virat Kohli. As a Virat Kohli fan হিসেবে সত্যি খুবই ভালো লাগে যখন আমরা দেখি বন্ধুরা যে বিরাট কোহলির মতো খেলোয়াড়ের ব্যাটিং বা বিরাট কোহলির মতো খেলোয়াড়ের খেলা আমরা দেখে যেতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বিরাট কোহলির ফ্যান হয়ে থাকলে কমেন্ট অবশ্যই করবে।